আসসালামু আলাইকুম, সবাইকে জানাই ঈদ মুবারক। এখন আমি বর্তমানে আছি আমার গ্রামে কোকিল, ময়মনসিংহ মুক্তাগাছা। আমরা এখন কুরবানি করতে যাচ্ছি। এই যে দেখেন বাড়ির সবাই, যে আমার দাদা যাচ্ছে হাইটা হাইটা। এখন আমরা নদীর পাড়ে আছি, এখন কুরবানি করতে সবাই একসাথে যাচ্ছি। এখন আমরা যাব কলার ভেলা দিয়ে কুরবানি করতে। প্রচন্ড কাদা এখানে,
সামনে বাড়া, সামনে হই আর সামনে হই।
দেখেন কিভাবে কলার ভেলাতে করে নদী পার হচ্ছে।
দড়ি টান দে, দড়ি টান দে, টান দে, দড়ি টান দে।
এইদিকে কোনো নৌকা নেই। ঈদ মোবারক, ঈদ মোবারক বলে দেন।
মুবারক, ঈদ মুবারক।
দর্শক দেখেন চরের কি সুন্দর আমাদের দৃশ্য। এটা হচ্ছে ময়মনসিংহ আমাদের গ্রামের চর।
ব্রহ্মপুত্র নদী।
হুম, ব্রহ্মপুত্র নদ এই যে ওই দিক দিয়ে চলে গেছে। আমরা এখন সবাই চরে যাচ্ছি ভিতরে কুরবানি করতে। কিছু বইলা দেন ঈদের জন্য।
Hello guys, happy Eid day.
এখন বর্তমানে কই আছেন?
আমরা এখন আছি ময়মনসিংহ জেলার নদীর তীরে, আমাদের পল্লী গ্রাম। আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর নিরিবিলি পরিবেশ, আসলে মনোরম পরিবেশ, অনেক ভালো লাগছে আমাদের সবার। আমরা সবাই
এখন আমরা সবাই একসাথে আর কি বাড়ি থেকে রওনা দিছি।
আমরা সবাই শহরে থাকি, এই জন্য সময় পাই না, আমরা আসতে পারি না।
হ্যাঁ,
যাক আলহামদুলিল্লাহ আমরা আসতে পারছি, সবাই অনেক অনেক ভালো লাগছে আমাদের। আমরা যাচ্ছি কুরবানি নিয়ত করার জন্য, কুরবানি দেওয়ার জন্য।
এই জন্য সবাই একসাথে রওনা দিচ্ছি। যাক, আপনারা সবাই ভালো থাকেন, কুরবানি করেন, ভালোভাবে কুরবানি দেন, সবাই এনজয় করেন। হ্যাপি ঈদ ডে, ঈদ মোবারক।
আসবে।
মেলা।
সালাম আলাইকুম।
দর্শক।
ভাই তো ভালো।